মোবাইলটা কেনার পর থেকে আজকের দিন পর্যন্ত ইন্টারনেটে আপনি যত প্রকার কাজ করেছেন সবগুলো কিন্তু লিস্ট আকারে আপনার ফোনের মধ্যেই জমা হয়ে আছে। আর সেই কারণেই কিন্তু আপনার ফোনটা স্লো করে, হ্যাং করে এবং গরম হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার ফোনটা যদি হ্যাং করে, স্লো করে বা গরম হয়ে যায়, সেটা কিন্তু আপনার কারণেই হয়েছে। আপনি এই পর্যন্ত আজকের দিন পর্যন্ত ফোন কেনার পর থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো অ্যাক্টিভিটি বা যতগুলো কাজ করেছেন ইন্টারনেটে সবকিছু কিন্তু লিস্ট আকারে আপনার ফোনের মধ্যেই জমা হয়ে আছে। সেই কারণে কিন্তু আপনার স্টোরেজটা কিন্তু সেগুলো দখল করছে, সেই কারণে কিন্তু আপনার ফোনটা স্মুথলি চলতেছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি সেই ফাইলগুলো বা সেই বিষয়গুলো ডিলিট করবেন, যে যে কাজগুলো করেছেন সেগুলো কিন্তু আপনি একসাথে ডিলিট করতে পারবেন। আর যদি ডিলিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা আরো স্মুথলি চলবে এবং ফাস্ট চলবে, প্লাস হচ্ছে আপনার ফোনটা গরমও হবে না, স্লো করবে না। তো চলুন আমরা কিভাবে সেই কাজটা করি সেটাই দেখে নিই। তো সর্বপ্রথম এখান থেকে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি আপনাদেরকে সাজেস্ট করব গুগল ক্রোমটা বেছে নেওয়ার জন্য। তো এখান থেকে আমি গুগল ক্রোমে চলে আসলাম, তারপর এখান থেকে সার্চ বার পেয়ে যাব। সার্চ বারে আমাদেরকে লিখতে হবে my activity. তো এখান থেকে আমি my activity লিখে সার্চ করলাম। তো my activity লিখে সার্চ করার পর এখান থেকে জাস্ট এরকম একটা ওয়েবসাইট আমাদের সামনে চলে আসবে। জাস্ট এখানে যে দেখতে পাচ্ছেন যে my activity আমি মার্ক করে দিচ্ছি। তো এখান থেকে মাই অ্যাক্টিভিটিতে চলে আসবেন। তো মাই অ্যাক্টিভিটিতে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে আপনি যেই কাজগুলো করেছেন আজকের দিন পর্যন্ত যতগুলো কাজ করেছেন ইন্টারনেটে, নিচে আসলে কিন্তু সকল কাজগুলো কিন্তু এখান থেকে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক লিস্ট কিন্তু রয়েছে। তো এখান থেকে যদি আপনি স্ক্রল করেন তাহলে কিন্তু আপনি আজ পর্যন্ত যতগুলো কাজ করেছেন সবগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এগুলো ডিলিট করার প্রয়োজন। তো এগুলো ডিলিট করার জন্য কিভাবে ডিলিট করবেন, একদম উপরে চলে আসবেন। একদম উপরে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ডিলিট অপশন রয়েছে। জাস্ট এখানে এই ডিলিট অপশনে ক্লিক করে দিবেন। এই ডিলিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এরকম অপশন চলে আসছে। এরকম অপশন চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে অল টাইম লেখা রয়েছে। তো আপনাদের এখানে অন্য কিছু লেখা থাকতে পারে। তো আপনাদের এখানে যদি অলওয়েজ লেখা থাকে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে অলওয়েজে ক্লিক করতে হবে। তো আমার এখানে অল টাইম লেখা রয়েছে, তো এখান থেকে অল টাইমে ক্লিক করে দিলাম। অল টাইমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে যতগুলো অ্যাপস এর মধ্যে কাজ করেছেন আপনি এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু টিক মার্ক করা রয়েছে। তো এখান থেকে যদি আপনি কোনোটা ছাড়া করতে চান সেক্ষেত্রে সেটা ছাড়াও কিন্তু করতে পারেন। তো এখান থেকে সিলেক্ট অল এটা অটোমেটিকলি ক্লিক করা থাকবে। তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এইরকম অপশন চলে আসবে। এরকম অপশন চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে ডিলিট লেখা রয়েছে, জাস্ট ডিলিটে ক্লিক করে দেবেন। ডিলিটে ক্লিক করে দিলে কিন্তু একসাথে সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। তো এখান থেকে আমি ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু সবকিছু কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট গট ইটে যদি ক্লিক করে দেই, তো এখান থেকে গট ইটে ক্লিক করে দিলাম। গট ইটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মাই অ্যাক্টিভিটিতে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্টিভিটি কিন্তু আর নেই। তো আমার সকল অ্যাক্টিভিটি কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি। তো এইভাবে যদি আপনি সকল অ্যাক্টিভিটি ডিলিট করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা স্লো করবে না, হ্যাংও করবে না, প্লাস হচ্ছে আপনার ফোনটা কিন্তু গরম হবে না। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।